হ্যালো বন্ধুরা, welcome to S D News Bangla. খবরে কি বলছে দেখুন, বলছে মুখ খুলতেই থ্রেট, প্রকাশ্যে হুমকি, শেষ দুমাস তো বিস্ফোরক অভিযোগ কিরণ দত্তের। বাংলা হান্ট ডেস্কে খবর নিয়ে চলে এসেছি। বলছে আরজিকর কাণ্ড নিয়ে মুখ খোলায় ক্ষতির আশঙ্কা করেছেন ইউটিউবার বঙ্গাই ওরফে কিরণ দত্ত। সোশ্যাল মিডিয়ায় এ বিষয়ে বিভিন্ন মন্তব্য কটাক্ষ করতে দেখা যায় তাকে। এ এ জোরে নাকি তাকে এবং তার পরিবারকে মূল্য দিতে হচ্ছে বলে অভিযোগ করেছেন কিরণ দত্ত। এমনকি তিনি সরাসরি এও বলেছেন, তার কিছু হলে কারা দায়ী হবে সেটা বুঝে নিতে। আরজিকরের মহিলা চিকিৎসকের খুন ধর্ষণের ঘটনা নিয়ে প্রথম দিন থেকেই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদে সরব হতে দেখা গিয়েছে কিরণ দত্তকে। বাংলার প্রথম সারির খ্যাতনামা ইউটিউবার কিরণকে বিভিন্ন বিষয়ে নিজেই নিজস্ব স্টাইলে মতামত রাখতে দেখা যায়। আরজিকর কাণ্ডেও তার ব্যতিক্রম নয়, প্রথম থেকেই প্রতিবাদ সুর চড়াতে দেখা গিয়েছে তাকে। কিন্তু এর জোরে তার ব্যক্তিগত জীবনে তার পরিবারের সঙ্গে কী ঘটছে তা এবার সামনে আনলেন কিরণ দত্ত। বলছে প্রকাশ্যে হুমকি ইউটিউবারকে। সম্প্রতি স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই সোশ্যাল মিডিয়ায় কিরণ মন্তব্য করেছিলেন, ত্রিপলগুলো একবার গুনে নেবেন। ওই পোস্টের কমেন্ট বক্সে তুমুল আক্রমণ করা হয় ইউটিউবারকে, এমনকি সরাসরি তার বাড়িতে লোক পাঠানোর হুমকি দেওয়া হয়। তারপরই ওই পোস্টের মুখ খোলেন কিরণ দত্ত। কিসের আশঙ্কায় করছেন কিরণ? তিনি লেখেন, যে পরিমাণে থ্রেট আসছে আমার আর আমার পরিবারকে নিয়ে অলরেডি কিছু ক্ষতি করেছে, এরপর আমার কিছু হলে কারা দায়ী আপনারা নিজেরাই বুঝে নিয়ে নিয়েন। আমি এটাও জানি এখন কিছু হবে না, হবে সব শান্ত হলে। এখানেই থামেনি কিরণ, সরাসরি আরও কিছু মন্তব্য করেন তিনি। কিরণ লেখেন, আপনার সত্যি মনে হয় আমি টাকার জন্য এগুলো করছি? শেষ দুমাস তো এক টাকাও রোজগার করিনি, কিন্তু বন্যার জায়গাগুলোয় এক লাখেরও বেশি টাকা আমি পাঠিয়েছি। এটা লিখে হনু সাজতে কোনোদিনও চাইনি, তাও বোঝানোর জন্য বলছি। সেই টাকাগুলো যাদের দুবেলা খাবার হয়েছে তারা কোন দল করে আমি জানি না, আপনাদের মতোই মানুষ তারা, আমার বন্ধু। সাধারণ মানুষের সাথে আমার কিসের লড়াই? টাকার জন্য করলে আজ এসে এটা বলতে হতো না, ঢাক পিটিয়ে বলতাম ডোনেট করেছি, ভিডিও করতাম তা করেছি, ভিডিও করতাম তা করেছি। কিরণ আরও আমাকে কোনোদিন রাজনীতিতে দেখবেন না, আমি কথা দিলাম। সেই মাঝ রাস্তায় চড় মেরে আমায়, চড় মেরে মেরেছেন আমায়। তো কিরণ দত্তের আরজিকর ঘটনা নিয়ে কিছু বলেছিলেন, তার জন্য তার থ্রেট আসছে, ঠিক আছে, তার ফ্যামিলি এবং তাকেও থ্রেট দিচ্ছেন। এটা নিয়েই কিরণ দত্ত কিছু বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যটাই আজকে এখানে নিউজ হিসাবে প্রকাশিত হয়েছে। তো আজকের খবর এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।